কিতনে দহি খায়ে হো, শান্তকে এমন প্রশ্নই করেছিলেন মোহাম্মদ siraj। বারবার স্লেজিং করছিলেন, শান্তকে খোঁচা দিচ্ছিলেন। ধারাভাষ্য কক্ষে তামিম বাকিদের জিজ্ঞেস করতেই এমন বাক্য মিলে, কিতনে দহি খায়ে হো। সে যাই হোক, শান্ত তো অর্ধশতক নিয়ে এগিয়ে যাচ্ছিলেন সেঞ্চুরির দিকে। সাকিবও কষ্ট করে দাঁতে দাঁত চেপে সঙ্গ দিচ্ছিলেন। siraj এর ক্ষোভটা ছিল অর্ধেকের বেশি রান শান্ত নিয়েছেন স্পিন থেকে, পেসারদের থেকে আদায় করেছিলেন কমই, ভালো বলগুলো ছেড়ে দিচ্ছিলেন। siraj তাই বাধ্য হয়ে শান্তকে তাতিয়ে তুলতে চাইছিলেন, বলে বলে স্লেজিং করছিলেন, অদ্ভুত চাহনিতে তাকাচ্ছিলেন শান্তর দিকে, মনে হয় গিলে ফেলবেন। তবে শান্তর শান্ত হাসি siraj কে বারে বারে থামিয়ে দেয়। কিন্তু শেষমেশ জবাব আর দেয়া হলো কই? চল্লিশ রানের মধ্যে শেষ ছয় উইকেট হারিয়ে চেন্নাই টেস্টে হেরে গেল বাংলাদেশ বিশাল ব্যবধানে। চেন্নাই টেস্টে বাংলাদেশকে দুশো আশি রানে হারিয়ে দুই ম্যাচ সিরিজে এগিয়ে গেল ভারত। এটাই ভারতের একশো উনআশিতম টেস্টে জয়। নিজেদের বিরানব্বই বছরের cricket ইতিহাসে ভারত এবারই প্রথমবার পরাজয়ের চেয়ে জয়ের রেকর্ডের সংখ্যা বাড়ালো। তারা একশো আটাত্তরটি test ম্যাচে হেরেছে, দুশো বাইশটিতে ড্র করেছে, একটিতে টাই করেছে। ম্যাচের চতুর্থ দিনে রোববার লাঞ্চের আগেই গুটিয়ে যায় টিম টাইগার্স। তাদের ইনিংস শেষ হয় দুশো চৌত্রিশ রানে। রানের হিসেবে বাংলাদেশের বিপক্ষে ভারতের সবচেয়ে বড় জয় এটি। এছাড়া ইনিংস ব্যবধানে জয় আছে পাঁচটায়। ম্যাচের প্রথম ইনিংসে সেঞ্চুরি করা রবিচন্দ্রন অশ্বিন জ্বলে ওঠেন নিজের আসল কাজেও। বল হাতে তার শিকার ছয় উইকেট, ম্যাচ সেরার স্বীকৃতি পান তিনি। চার উইকেটে একশো আটান্ন রান নিয়ে দিনের খেলা শুরু করে বাংলাদেশ। আগের দিন প্রতিরোধ গড়া najmul hossain shanto, সাকিব আল হাসান এদিন প্রথম ঘন্টাও কাটিয়ে দেন নিরাপদে। জাদেজার বলে অবশ্য সাকিবকে সতেরো রানে স্টাম্পিং করার সুযোগ হাতছাড়া করেছিলেন ঋষভ পন্থ। নিশ্চিত আউট ছিল, কিন্তু বল বাগাতে পারেননি। মাস্টারমাইন্ড রবিচন্দ্রন অশ্বিন বোলিংয়ে আসলেই বদলে যায় চিত্র। তার প্রথম ওভারেই শর্ট লেগে ধরা পড়েন পঁচিশ রান করা সাকিব। এরপর একে একে উইকেটের পতন। জাদেজার বলে বারবার ঢুকে স্লিপে ধরা পড়েন লিটন দাস। অশ্বিনকে উড়িয়ে মেরে আউট হন মেহেদী মিরাজ। দারুণ খেলতে থাকা শান্ত শেষ পর্যন্ত উইকেট বিলিয়ে দেন জাদেজার বলে। আট চার তিন ছক্কায় বিরাশি রান করেন বাংলাদেশ অধিনায়ক। কিসের এমন তাড়া ছিল ক্রিকেটারদের, সেটা তারাই ভালো বলতে পারবেন। ভালোই তো এগুচ্ছিল স্কোরবোর্ড। এরপর শেষ দুই উইকেটও দ্রুত পড়ে যায়। চতুর্থ দিনে পঁচিশ ওভারের আগেই খেলা শেষ। তিন উইকেট নিয়ে জাদেজার test শিকার এখন দুশো নিরানব্বই উইকেট। একই টেস্টে সেঞ্চুরি ও ইনিংসে পাঁচ উইকেট চতুর্থবার নিয়ে ইয়ান বোথামের রেকর্ডের আরেকটু কাছে চলে গেলেন রবিচন্দ্রন অশ্বিন। এর আগে Garry Sobers, Jacques Kallis, Mushtaq Mohammad, Shakib Al Hasan, Ravindra Jadeja দুইবার করে এমন অর্জন ছুঁয়েছেন। কানপুরে দ্বিতীয় test শুরু আগামী শুক্রবার।